হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই তো নিয়ে এসেছি আম্মুর হাতের মজাদার বিরিয়ানির রেসিপি। তো এই তো বিরিয়ানি রান্না করার জন্য যা যা লাগে তা আমি আগেই রেডি করে রেখেছি। এখানে ছিল গোটা করে কাটা আলু, পেঁয়াজ, আদা রসুন বাটা, টক দই, বিরিয়ানি মশলা, যা যা লাগে সব কিছু রেডি করে নিয়েছিলাম। তো এখানে নিয়েছিলাম হচ্ছে 2.5 কেজি পরিমাণে মুরগি গোস্ত। তো এর মধ্যে আম্মু আগে থেকেই লবণ আর কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করে মুরগিগুলোকে ম্যারিনেট করে ভেজে নেবে। এই তো মুরগিগুলো মাখানো হলে তারপরে তো ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। এর মধ্যে এক এক করে মুরগি গোস্তগুলো ভেজে নেব। এই তো মুরগিগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। ভাজা শেষ হলে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এই তো পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভাজা শেষ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। ঘিটা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এই তো ভাজা শেষ, এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো একটু মরিচের গুঁড়ো। যেহেতু আমরা ঝাল লাভার, তো একটু ঝাল না দিলে ভালোই লাগে না। তো এর মধ্যে আমরা যতটুকু ঝাল খাবো সেই পরিমাণে মরিচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এই তো কষানো হয়ে গেলে তেলগুলো উপরে উঠে আসলে একটু পানি দিয়ে দিলাম। পানিগুলো কষানো হলে এরপরে দিয়ে দিব ভেজে রাখা মুরগি গোস্তগুলো।
ভালো করে নাড়াচাড়া করার পর এবার একটু ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর এসে আবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আলু। বিরিয়ানির আলু কিন্তু খুবই মজা হয় খেতে। তারপর এখন অ্যাড করে দিব মশলাগুলো, গরম মশলাগুলো। এরপর কিছুক্ষণ কষানোর পর নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব টক দইগুলো। কিছুটা পরিমাণ পানিও অ্যাড করে দিলাম। মুরগির গোশতগুলো এখানেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে তো এখানে বিরিয়ানি মশলাটা অ্যাড করে নিলাম। তারপরে তো এখানে পোলাও চালগুলো দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করতে হবে গরম পানি। গরম পানিটা কিন্তু অবশ্যই মাস্ট, ঠান্ডা পানি ইউজ করা যায় না, কেন যায় না জানি না, বাট সবসময় গরম পানিটা ইউজ করা হয়। তো এই তো তারপর এগুলো সেদ্ধ করতে হবে। সেদ্ধ পড়ার লাস্ট পর্যায়ে এরকম হয়ে যাবে, যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে তখনই আমাদের বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে এরকম। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিল গোলাপ জল, আর একটু অ্যাড করে দেবে কেওড়া জল, যেটা নাকি একটু স্বাদ বাড়ায় বিরিয়ানির। বিরিয়ানি একদম হয়ে গেলে লাস্ট পর্যায়ে এটা অ্যাড করতে হয়। তো এই তো বিরিয়ানি গ্রান শুনে এখানে আমার বোনও বিরিয়ানির জন্য খাওয়ার জন্য ই করছিল, দুষ্টামি করছিল। তারপরে তো আমি সালাদ বানিয়ে নিলাম। এই সালাদটা দিয়ে বিরিয়ানি খেতে খুবই মজা লাগে। তো এই তো লাস্টে পরিবেশন করে নিলাম। বিরিয়ানিটা খেতে খুবই মজাদার ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।